হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. আমরা আজ দেখেছি West Bengal chief minister Mamata Bandyopadhyay Uttarbanga সফরে গেছে, মালদাতে সভা করেছে, সেখান থেকে যাবে আলিপুরদুয়ার এবং আগামী তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে তিনি সমাবেশ করবেন। আমরা একটা জিনিস ভালো রকম জানি, তিনি উত্তরবঙ্গে যখন পা রেখেছেন সেই জায়গায় বিজেপির যে ভাঙন হবে, দীর্ঘ কয়েকদিন ধরে আমরা আপনাদের সঙ্গে কথা বলছিলাম, সেটা আবার শুরু হয়ে গেছে। উত্তরবঙ্গের একজন আদিবাসী নেতা যিনি বিগত দিনের সংসদ ছিল, যার নাম ছিল জন বাল্লা, সেই জন বাল্লা তৃণমূল কংগ্রেসে জয়েন করবে এরকম একটা কথা শোনা যাচ্ছে। জন বাল্লা দীর্ঘদিন ধরে এই তৃণমূল কংগ্রেসে জয়েন করবে বলে অনেক কবার দেখেছি যে তিনি আগ্রহ প্রকাশ করেছিলেন। বিগত দু হাজার চব্বিশে লোকসভা ভোটে যখন জন বাল্লা এই দলে চলে আসবে বলে ঘোষণা দিয়েছিলেন, তৎকালীন সময়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জন বাল্লার সঙ্গে দেখা করেন। পরবর্তী সময়ে যখন আবার তিনি দল বদল করবে বলেছিলেন, সেই সময় দেখেছি উত্তরবঙ্গের নিশীথ প্রামাণিক থেকে শুরু করে যারা বিজেপি দলের বর্তমান সময়ের ধর্তাকর্তা বা দায়িত্বে রয়েছে তাঁরা গিয়ে দেখা করেছিলেন। As it is same situation চলছে আজ আর কাল, এই দুদিনের ভেতরে হয়তো আমরা জন বাল্লাকে আবার তৃণমূল কংগ্রেসের দলের হয়ে প্রচার করতে দেখব, কারণ তিনি দল বদল করবে সেই জন্য তানার ওয়াইফ ছিল দিল্লি এইমসে ভর্তি, সেই জায়গায় থেকে তিনি দিল্লি থেকে ফ্লাইট ধরে বাংলাতে চলে এসেছে। যেহেতু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট তানাকে আমন্ত্রণ জানিয়েছে, সেই জায়গায় তিনি থাকবেন। তার সাথে সাথে জন বাল্লা তার মন্তব্য হচ্ছে যে রাজ্য সরকারের সাথে থাকলে তাহলে উত্তরবঙ্গের কিছু কাজ করা যাবে। অথচ আজ থেকে কয়েক মাস আগে আমরা দেখেছি এই জন বাল্লা তার একটা উল্লেখযোগ্য মন্তব্য ছিল যে উত্তরবঙ্গকে সবসময়ের জন্য ওয়েস্ট বেঙ্গলের সব থেকে খারাপ কাজকাম দেওয়া হচ্ছে, উত্তরবঙ্গের কোনো উন্নয়ন নেই। এই কথা বলে সে কিন্তু উত্তরবঙ্গ ভাগ করার চেষ্টায় বিভিন্ন রকম কথা বলেছিল, এমনকি এও বলেছিল উত্তরবঙ্গ একটা আলাদা রাজ্য হিসেবে ভাগ করে দেয়া হোক। কিন্তু আজকে সেই জন বাল্লাকে আপনি ভালোভাবে দেখুন, সে তৃণমূল কংগ্রেসের কাছে জয়েন হওয়ার জন্য রেডি। কিসের জন্য? এই জন্য উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের একজন বর্তমান সময়ের এমএলএ, যার নাম হচ্ছে মনোজ টিগ্গা, সেই মনোজ টিগ্গাকে বর্তমান বিজেপির অনেকটা দায়িত্ব উত্তরবঙ্গের দিকে দায়িত্ব সামলানোর দায়িত্ব দিয়েছে বিজেপিরা। বিজেপির এই কাজকামের জন্য মনোজ টিগ্গা আদিবাসী একজন নেতা হওয়ার পরেও তার কোনো আর নাম নেই। সুতরাং তার এবং মনোজ টিগ্গা দুজনের কিন্তু দিন দিন দূরত্ব বাড়ছে, ফাটল সৃষ্টি হচ্ছে এবং দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে। এই জায়গা থেকে এক ধরনের রাজনৈতিক কূটনীতিক মাধ্যমে আমরা যেটা বুঝতে পারছি যে সে এখন বিজেপি দল ত্যাগ করে হয়তো তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরবে। ওই একটাই কথা বারবার যে এক সময় ছিল পদ্মফুল, আবার চলে আসবে হয়তো জোড়া ফুলে, এরকম একটা সিচুয়েশন এখন চলে এসেছে। এক থেকে দুদিনের ভিতরে আমরা আলিপুরদুয়ারে মুখ্যমন্ত্রী যেদিন সমাবেশ করবে সেই দিনকে আমরা বুঝতে পারবো যে সত্যি সত্যি তিনি দল ত্যাগ করেছেন না দল ত্যাগ করেননি, এই জিনিসটা বোঝা যাবে। একটা জিনিস দীর্ঘদিন ধরে আপনাদের জানা উচিত, এই মনোজ টিগ্গা এবং সেই সঙ্গে সঙ্গে জন বাল্লা, জন বাল্লা তো ছিল দীর্ঘদিনের একজন সংসদ বিজেপির, কিন্তু এই বিজেপি সংসদ হওয়ার পরেও সে যখন মনোজ টিগ্গার কাছে না দায়িত্ব পায় বা ভোটের টিকিট না পায়, সেই সময় এই যে সমস্ত আদিবাসী মানুষরা ছিল এই জায়গাতে অনেক পিছিয়ে গেছে, এরকম বিভিন্ন রকম অভিযোগ দীর্ঘদিন ধরে কিন্তু বিজেপি প্রতি করে রয়েছে। এমনকি এও কথা বলেছে জন বাল্লা যে সত্যি সত্যি কথা বলতে যদি রাজ্য সরকারের সঙ্গে থাকা যায় তাহলে উত্তরবঙ্গের কিছুটা উন্নয়ন করা যাবে, তা না হলে বিজেপি কোথায় দিল্লি থেকে টাকা দেবে তারপর এইদিকে আমাদের কিছু উন্নতি হবে সেরকম কিছু আমরা বুঝতে পারি না। আমরা ওই কয়েকদিন আগে বলছিলাম যে উত্তরবঙ্গ থেকে ছ ছজন এমএলএ এবং সংসদ রয়েছে, বিভিন্ন দিক থেকে তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছে, তারা দল ত্যাগ করবে। আর ছাব্বিশে ভোটের আগে আমরা কিন্তু পশ্চিমবাংলা ভীষণ ওলট পালট দেখতে পারবো, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা লিডাররা বিভিন্ন দলে চলে যাবে। বিগত দিনে আমরা যে জিনিসটা দেখেছিলাম যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা লিডার বা সংসদদের বাড়িতে ইডি, সিবিআই এই সমস্ত জিনিস দিয়ে দল বদলের একটা হিড়িক ফেলেছিল, যে জিনিসটা আমরা বিগত কয়েকদিন দেখেছিলাম, সেই জায়গা থেকে আবার দেখেছি যারা দল বদল করেছিল কিছুজন আবার দলে ফেরত চলে এসেছে। যেটি সেম এরকম একটা সিচুয়েশনে বিজেপির এত বড় একটা উত্তরবঙ্গের নেতা জন বাল্লা, সে যদি তৃণমূল কংগ্রেসে চলে আসে তাহলে উত্তরবঙ্গে কিন্তু বিজেপির যে একটা ভালো রকম ফল ছিল সে জায়গা থেকে অনেকটা ধরাশয়ী হবে। আর উত্তরবঙ্গের এই যে জায়গাগুলো, বিশেষ করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই আদিবাসী যে সমস্ত চা শ্রমিকরা, এই চা শ্রমিকদের ভিতরে একটা ভীষণ দাপট রয়েছে জন বাল্লার। দীর্ঘদিন ধরে সে জায়গায় যখন বিজেপি কোনো রকমভাবে দাঁত ফোটাতে পারছিল না, বামফ্রন্টের আমলে বলুন বা তৃণমূল কংগ্রেসের আমলে, এই জন বাংলার নেতৃত্বে কিন্তু সেই সময়ে ওই জায়গাগুলো বিজেপি অনেকটা শক্ত ঘাঁটি গেড়েছিল। কিন্তু সেই জায়গা থেকে আজকের যদি জন বাল্লা এ দল ত্যাগ করে যায় তাহলে কিন্তু সেই জায়গাগুলো বিজেপির অনেক রকম ভাঁটা পড়ে যাবে। সুতরাং ওই যে আমরা বারবার একটা কথা বলছিলাম, ইডি, সিবিআই বা বিভিন্ন কেস, এই ভয়গুলো দেখিয়ে কতদিন একটা মানুষের রাজনৈতিকভাবে দমানো যাবে। আমরা বিগত দিন অনেকগুলো রাজনৈতিক দলের নেতা লিডারদের দেখেছি, তারা জেলেও গেছে, আবার দোষ সাবিত না হওয়ার জন্য কিছুদিন পরে জেলে থেকে ছাড়া পেয়ে গেছে। সুতরাং তৃণমূল কংগ্রেস এই সময় চাইবে তাদের সামনে যে ভোট রয়েছে দু হাজার ছাব্বিশে, এর ভিতরে তাদের শক্ত একটা ঘাঁটি কিভাবে তৈরি করা যায় সেটার চেষ্টা করবে। আর তার সাথে সাথে আর একটা জিনিস আমরা কিন্তু এই পশ্চিমবাংলার বিজেপি রাজনৈতিক দলে একটা জিনিস দেখছি যে বিজেপি ভার্সেস বিজেপি, অর্থাৎ নিউ অ্যান্ড ওল্ড, এই দুটো বিজেপির ভিতরে আদি বিজেপি এবং নব্য বিজেপি, এই দুজনের ভিতরে যেভাবে দ্বন্দ্ব শুরু হয়েছে সে জায়গায় বিজেপির অনেকটা ফাটল শুরু হয়েছে। আপনি দেখুন, বিগত দিনে আমরা যাদের বিজেপি বলে চিনতাম, সেই দিলীপ ঘোষ, তাকে এখন আর দেখা যায় না। সেই গরুর দুধে কবে বলেছিল সোনা পাওয়া যায়, তারপর থেকে তাকে খুঁজে পাওয়া যায় না। সেই সাথে সাথে আপনি দেখুন, যে ছিল রাহুল সিনহা, তাকে তো আর মোটেই দেখা যায় না। সেই সাথে লকেট চ্যাটার্জি, ওই যে সৌমিত্র খাঁ, তাদেরকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পাচ্ছেন না। উল্টো সাইডে আপনি দেখুন, যারা নব্য বিজেপিতে আসা, সে হতে পারে আপনি নিশীথ প্রামাণিকের কথা বলুন, সেই সাথে সাথে শুভেন্দু অধিকারীর কথা বলুন, এরা বিরোধী দল হিসেবে বর্তমান সময়ে রাজ্যে থাকতে পারে। অনলি ফর শুভেন্দু অধিকারীর নামটা একটু আছে, কিন্তু সে এমন এমন কথা বলছে সাম্প্রদায়িক উস্কানিমূলক, বিজেপির কেউ তার নামও নেয় না, কিন্তু সে সবসময় যেন নিজে থেকে মিডিয়ায় থাকার জন্য বিভিন্ন রকম কথা বলে যাচ্ছে। সুতরাং এই জায়গা থেকে বুঝতে হবে, বিজেপির যারা আদি বিজেপি আছে, সে আদি বিজেপি কখনোই নব্য বিজেপির সঙ্গে মিলতে চায় না। নব্য বিজেপিদের পুরোপুরিভাবে দল থেকে কাটছাট করে বাদ দিয়ে দিয়েছে কেন্দ্রের সঙ্গে কথা বলে। সে জায়গায় আরেকটা জিনিস আপনি দেখুন, কেন্দ্রে যে সমস্ত বিজেপির বড় বড় পদ রয়েছে, নরেন্দ্র মোদী হতে পারে, অমিত শাহ হতে পারে, তারা কিন্তু কখনো পশ্চিমবাংলায় কারা দায়িত্ব দেবে বা আদি বিজেপি যাদের জন্য এখানে বিজেপির ভালো একটা ফল হয়েছিল, তাদের কখনো দায়িত্ব না দিয়ে নব্য যারা রয়েছে তাদেরকে দায়িত্ব দিয়েছে। আর সেই জায়গায় যাদের দায়িত্ব দিয়েছে, এরপরে যারা পুরাতন বিজেপি ছিল পুরোপুরি দল ছেড়ে দিয়েছে। অনেক জায়গায় দেখেছি আরএসএস যারা করে, যারা আদি বিজেপি, কিন্তু এই আরএসএস এর অনেক পার্টি অফিস যেগুলো রয়েছে, বিভিন্ন অফিস, শাখা অফিস, সেগুলো তালা পড়ে গেছে। যারা অনেক দিন ধরে বিজেপি করতো বা আরএসএস করতো, তারা কিন্তু আস্তে আস্তে দল বদল করে তৃণমূল কংগ্রেসের দিকে ধাবিত হচ্ছে। এই জন্য যে তৃণমূল কংগ্রেস থেকে আসা কিছু সংখ্যক নেতা লিডার বা অন্য অন্য দল থেকে আসা নেতা লিডার, তারা এখন বিজেপির নেতৃত্ব দিচ্ছে। যারা আদি বিজেপি তারা কোনো একদম নেই। এইরকম একটা সিচুয়েশানে কিন্তু উত্তরবঙ্গ সেম সিচুয়েশান চলছে। উত্তরবঙ্গে যখন বিজেপির কেউ ছিল না, তৎকালীন সময়ে জন বাল্লা ছিল, কিন্তু জন বাল্লা এখনকার সময় বিজেপির আদি বিজেপি হয় তার আর কোনো নাম নেই। সেই জন্য মুখ্যমন্ত্রী এই সময় একটা জিনিস ভালো রকম বুঝেছে যে এই জন বার্লাকে দলে অবশ্যই ভেড়ানো যায়। আর জন বার্লা সে দলে ভিড়বে কি না দুদিনের ভিতরে আমরা বুঝতে তো পারবো। জন বার্লার ওয়াইফকে নিয়ে সে দিল্লিতে ছিল, কিন্তু দিল্লি থেকে সে ফেরত চলে এসেছে অনলি ফর মুখ্যমন্ত্রীর সঙ্গে মিট করবে। তাহলে এ থেকে তো হান্ড্রেড পার্সেন্ট আমরা বুঝতে পারি যে খুব তাড়াতাড়ি সে হয়তো তৃণমূল কংগ্রেসের দলে নাম লেখাতে পারে। সুতরাং উত্তরবঙ্গে যদি জন বার্লা তৃণমূল কংগ্রেসের দলে নাম লেখায়, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে রাজ্য রাজনীতিতে যে উত্তরবঙ্গে যতগুলো বিজেপির সিট ছিল বা বড় একটা সংগঠন ছিল সেটাকে পুরো ধসে যাবে। কারণ উত্তরবঙ্গে কিছু কিছু জনের জন্য বিজেপি ভালো রকম ফল করেছিল বা সেদিকে একটা দল গঠন করে রেখেছিল। সেই সমস্ত কিছু সংখ্যক নেতা লিডার যদি একবার বিজেপি থেকে হাত দিয়ে চলে আসে, তাহলে কিন্তু আপনি ভালো রকম বুঝতে পারবেন যে বিজেপির অবস্থা খুব খারাপ। আমরা বারবার আপনাদের বলছিলাম যে ছাব্বিশে হয়তো বিজেপি শেষ হয়ে যাবে। আমাদের কথাগুলো অনেকেই বলছিল যে কিভাবে এটা সম্ভব। আপনি ভালো করেই দেখুন, অনলি ফর বিজেপি দলের নেতা শুভেন্দু অধিকারী ছাড়া কাকে আপনি দেখতে পাচ্ছেন বিজেপিতে? যারা আদি বিজেপি, কেউ কোনোদিন আর প্রকাশ্যে আসে না, নিউজ চ্যানেলে কোনো সাক্ষাৎকার নেই, তারা বিজেপির কোনো দল করে না, তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে যে যা চলে যাচ্ছে, এরকম একটা চলছে এখানে বিজেপি। অর্থাৎ বিজেপিদের ভিতরে বিজেপিদের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটা কখনো এখানে শেষ হবার নয়, কারণ নতুন যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে কেউ মানতেই পারছে না, পুরাতন যে সমস্ত বিজেপিরা আছে। আর সেই সঙ্গে সঙ্গে আর একটা জিনিস আপনি ভালোভাবে অবজার্ভ করুন, এই সময় কিন্তু তৃণমূল কংগ্রেস ছাব্বিশের ভোটের দিকে লক্ষ্য রেখে যারা কিন্তু সেই দলের সঙ্গে আর সম্পর্ক রাখে না তাদের সাথে যোগাযোগ করছে। আর সেই সাথে আমরা আর একটা জিনিস আপনাকে অ্যাডভান্স বলে রাখি, এমনও ছয় ছয়টা এমএলএ রয়েছে যারা কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রেখেছে তারা দলবদল করার জন্য। কিন্তু সেটাও সময় হলেও অবশ্যই আপনারা সেগুলো দেখতে পারবেন যে কি হচ্ছে এখানে রাজ্য রাজনীতিতে, কে কোন দলে কার কি নীতি, এগুলো আপনি কিছু বুঝতে পারবেন না। এর আগেও বিগত দিনে আমরা দেখেছি ইডি, সিবিআই এই সমস্ত জিনিস দিয়ে কেন্দ্র থেকে বিভিন্ন বিজেপির নেতা লিডাররা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা লিডারকে জেলে খাটিয়েছে বা দল বদল করিয়েছে। অনেকের বড় বড় কেস ছিল, যেই দল বদল করেছে তার কিন্তু সে কেসগুলো নিয়ে আর তখন কোনো কথাই হয়নি। এমন কিছু নেতা লিডারকে দেখেছি যারা দল বদল করেনি, জেল খাটতে হয়েছে, বিভিন্ন রকম দুর্নীতির বিষয় নিয়ে কথা হয়েছে, কিন্তু সময়ের ব্যবধানে আজকের তারা কিন্তু অনেকেই জেল থেকে ছেড়ে চলে এসেছে। যেমন আপনি দেখুন অনুব্রত মণ্ডল জেল থেকে এখন ছাড়া চলে এসেছে, জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতি নিয়ে বিভিন্ন দিন ধরে তার সঙ্গে চলা মামলা ছিল, সেগুলো পরেও তিনি এখন দেখছেন ছাড়া পেয়ে চলে এসেছে। সুতরাং তৃণমূল কংগ্রেসের যাদের ইডি সিবিআই দিয়ে জেল খাটানো হয়েছে বা ইডি সিবিআই দিয়ে দল বদল করা হয়েছিল, সুতরাং এইভাবে তো দল একটা চলে না। একটা দল চলে আদর্শগত দিক দিয়ে, লড়াই করার ক্ষেত্রে দিয়ে, মানুষদের উপকারের ক্ষেত্রে দিয়ে, কিন্তু এরকম একটা সিচুয়েশন না করে অনলি ইডি সিবিআই দিয়ে ভয় দেখিয়ে যদি দল বদল করানো যায়, কতদিন চলবে এরকম রাজনৈতিক দল? সেই সাথে সাথে নব্য বিজেপিতে আসা এই যে শুভেন্দু অধিকারী, সেই সাথে সাথে আরও যারা রয়েছে তারা বড় বড় কথা বলবে, আর আদি বিজেপিতে যারা এই দলটাকে গঠন করেছিল, এই দলটাকে দীর্ঘদিন ধরে বড় করেছে, তারা কিভাবে তাদের নেতৃত্ব মানবে? সুতরাং অবশ্যই আবারও চোখ রাখুন, দেখতে পারবেন এই ওয়েস্ট বেঙ্গলে দু হাজার ছাব্বিশের আগে ভোটে কত কিছু ঘটে আপনাদের সামনে। এই যে বিজেপি এত বারবারন্ত, শুভেন্দু অধিকারী সাম্প্রদায়িক উস্কানিমূলক বিভিন্ন বড় বড় কথা, মুসলিমদেরকে বহুত বড় বড় কথা, বহুত গালাগালি করা, অমুকের বাচ্চা তমুকের বাচ্চা পর্যন্ত সে বলছে, দেখা যাবে সেই কথাগুলো কতদিন সে বলতে পারে। এই নয় তো লাস্টে হয়তো আমরা এরকম দেখব বিজেপি থেকে শুভেন্দু অধিকারীর এই গোঁতাগুঁতি নিজেদের গোয়াল ঘরে বা নিজেদের ভেতরে এই গোষ্ঠীদ্বন্দ্ব থেকে হয়তো নিজেরাই দল থেকে বার হয়ে অন্য কোনো রাজনৈতিক দল তৈরি করবে না তো। এটা এখন সময়ের অপেক্ষা বা দেখার অপেক্ষা। বিভিন্ন কূটনৈতিক বা রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে হয়তো ইন ফিউচারে আমরা দেখতে পাবো এই রাজ্যে নতুন কোনো রাজনৈতিক দল, সে হতে পারে শুভেন্দু হাত থেকে বা অধীর চৌধুরীর হাত থেকে আমরা দেখতে পাবো। সুতরাং সময়ের ব্যবধানে সেগুলো নিয়ে অবশ্যই আমরা আলোচনা করব। এই মুহূর্তে সব থেকে বড় খবর, জন বার্লা তাহলে খুব তাড়াতাড়ি হয়তো তৃণমূল কংগ্রেসে জয়েন করবে, যিনি ছিলেন উত্তরবঙ্গের প্রাক্তন একজন সংসদ এবং উত্তরবঙ্গের যিনি বিজেপির ভীষণ একটা শক্ত ঘাঁটি হিসেবে রেখেছিল, কিন্তু সেই ঘাঁটি যদি একবার ভেঙে যায় উত্তরবঙ্গ কিন্তু আর খুব ভালোভাবে থাকবে না। সুতরাং আমরা অবশ্যই চোখ রাখি, আপনারা রাখুন।
আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। Thank you.